আজকে খুব সহজ আর দারুণ একটা টি টাইম স্ন্যাক্স আপনাদের তৈরি করে দেখাবো। হুট করে বাড়িতে অতিথি আসলে খুব সহজে আপনারা এই রেসিপিটা তৈরিও করে দিতে পারবেন। যে কাউকে এই রেসিপিটা খাওয়ালে একদম খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর একদম ছোট্ট ছোট্ট মিনি পনির স্যাটে। এই পনির স্যাটেগুলো দেখতে যেমন কিউট, খেতেও হয় দুর্দান্ত। কিভাবে খুব সহজে বাড়িতেই এত সুন্দর ছোট্ট ছোট্ট পনির স্যাটেগুলো আমি তৈরি করেছি, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পনির স্যাটেগুলো তৈরি করার জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পনিরগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমি মিনি পনির স্যাটে তৈরি করব, তার জন্য পনিরগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ মতো পনিরগুলোকে কেটে নিতে পারেন। একই রকমভাবে সবগুলো পনির এইরকম আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। সবগুলো পনির এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, পনিরগুলোকে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এইদিকে আমি আগে থেকেই চৌকো করে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একই রকম সাইজ করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলোকে একটুখানি একই রকম সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই প্লেটটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে দেখুন, নারকেল পাতা থেকে আমি এরকম কাঠি বের করে নিয়েছি। আপনারা চাইলে টুথপিকও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কাঠিগুলো ছিল, তাই কাঠিগুলোকে আমি খুব ভালো করে ছোটো ছোটো টুকরো করে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা করে কাঠি নিয়ে পনির স্যাটেগুলোকে তৈরি করব। তার জন্য প্রথমে একটা পেঁয়াজের টুকরো, তারপরে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর তারপরে মাঝখানে একটা পনিরের টুকরো দিয়ে আবারও পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর তারপরে এখানে একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এরকম করে দেখুন খুব সুন্দর করে আমি ছোট্ট করে পনির স্যাটেটাকে তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর কিউট লাগছে। একই রকমভাবে আমি আরও একটা পনির স্যাটে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে প্রথমে ক্যাপসিকাম তারপরে পেঁয়াজও দিতে পারেন। তারপরে একটা পনির দিয়ে দিচ্ছি, আবারও একটা পেঁয়াজ, আর তারপরে আরেকটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে আমি সবগুলো পনির স্যাটে তৈরি করে নেব। দেখুন, সবগুলো এখানে আমার খুব সুন্দর করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে সবগুলোকে নিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর তারপরে এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝালের জন্য এখানে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। তারপরে এখানে সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। আর তারপরে এখানে আমি এক চামচ মতো আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, আর তারপরে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু আলতো হাতে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেব। এই মাখাটাকে একদম আলতো হাতে খুব সাবধানে করতে হবে, তা না হলে এগুলো খুলে যেতে পারে।
এভাবে করে খুব সাবধানে একটুখানি মাখিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছুর মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে গেছে। এখন এখানে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর তার সাথে এখানে আমি চার চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ময়দা ব্যবহার করবেন তার হাফ কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই হবে। তারপর এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন এখানে অল্প অল্প করে বরফ ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা অবশ্যই খেয়াল রাখবেন খুব বেশি পাতলা যাতে না হয়, একটুখানি ঘন করেই এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, আর ব্যাটারটা কতটা ঘনত্বের হয়েছে দেখে বুঝতেই পারছেন। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে একটুখানি গরম করে নিয়ে উনানের আঁচটাকে মিডিয়াম করে রেখেছি। এখন এক একটা করে পনির স্যাটে নিয়ে এভাবে করে ব্যাটারে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পনির স্যাটের গায়ে খুব ভালো করে ব্যাটারটা লেগে আছে। এরকম ঘনত্বেরই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন এক এক করে পনির স্যাটেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, আর উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই এই পনির স্যাটেগুলোকে ভেজে নিতে হবে। তাহলেই এই পনির স্যাটেগুলো একদম ক্রিস্পি আর মুচমুচে হবে। যখন একটা পাশ হালকা একটু ভাজা হয়ে যাবে তখন খুব ভালো করে একটুখানি উল্টে দিতে হবে। আর এভাবে করে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে পনির স্যাটেগুলো একটুখানি লালচে করে ভেজে নিতে হবে। অবশ্যই মাঝে মাঝে এভাবে করে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পনির স্যাটেগুলো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তবে আপনারা চাইলে এর থেকে আরেকটু বেশিও ভেজে নিতে পারেন। পনির স্যাটেগুলো আমার খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরা হাতার মধ্যে তুলে খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে পনির স্যাটেগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি পনির স্যাটেগুলোকেও আমি একই রকমভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের এই মিনি পনির স্যাটেগুলো। এইভাবে করে একবার মিনি পনির স্যাটে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ঘরে হুট করে কোনো অতিথি আসলে খুব সহজে আপনারা তৈরিও করে নিতে পারবেন। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ভীষণ স্বাদের এই পনির স্যাটেগুলো একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই পনির স্যাটের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।